উস্কানি দিয়ে কারখানা থেকে অনেক শ্রমিকদেরকে বের করা হচ্ছে, এমনকি কোনো কোনো জায়গায় কারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানাই। অসন্তোষের পেছনে একটা বড় অংশ হলো যারা আগে জুট ব্যবসা করতেন বা বিভিন্ন ধরনের গার্মেন্টসের সাথে ব্যবসা করতেন, তারা ভাঙচুরের পেছনে এলাকার ভাড়াটেদের দেখা গেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে এই ভাঙচুরের জন্য প্রধানত গার্মেন্টস শ্রমিকরা এবং শ্রমিকরা দায়ী নয়। তবু আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে গার্মেন্টস শ্রমিকদের প্রতি আহ্বান জানাবো, সমস্ত ধরনের ভাঙচুর, জ্বালাও পোড়াও এবং সহিংসতা থেকে বিরত থাকার জন্য। এগুলি আসলে সমস্যার সমাধানের বা দাবি আদায়ের পথ না। দাবি দাওয়া আদায়ের জন্য আমরা ফেডারেশন সমূহ সহ সরকার বা বিজিএমইএ তাদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। আমরা গার্মেন্টস শ্রমিকদের প্রতি আহ্বান জানাবো যাতে তাদের সমস্যাসমূহ সমাধানের জন্য নির্দিষ্ট পথে তাদের দাবি দাওয়াসমূহ উত্থাপন করে সেগুলি সমাধানের জন্য এগিয়ে আসেন। আমাদের এই বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের নিম্নলিখিত দাবিসমূহ আমরা তুলে ধরছি। এক, অবিলম্বে আমাদের ৮ জন সহ যে ১১ জন গার্মেন্টস শ্রমিক এবং সকল যে শ্রমিক হত্যা সেটির বিচার, দোষীদের শাস্তি নিশ্চিত করার জন্য আমরা দাবি জানাচ্ছি। নিহত আর আমাদের ৮ জন সহ সকল শ্রমিক পরিবারকে ক্ষতিপূরণ প্রদান এবং তাদের পুনর্বাসনের জন্য আমরা দাবি জানাচ্ছি। আমাদের ৫০ জন আহত শ্রমিক সহ যারা এই গত আন্দোলনে আহত হয়েছেন তাদের উচ্চতর চিকিৎসা এবং তাদের ক্ষতিপূরণের জন্য আমরা দাবি জানাচ্ছি। গত মজুরি আন্দোলনে ২০,০০০ শ্রমিকের নামে ৪৩টি মামলা দায়ের করা হয়েছে, যেগুলো এখনও যেগুলো প্রত্যাহার করা হয় নাই। আমরা সেই ৪৩টি মিথ্যা মামলা যেটা ২০,০০০ শ্রমিকের নামে দায়ের আছে সেগুলি সহ শ্রমিকদের নামে দায়েরকৃত সকল মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
প্রত্যেক কারখানায় আমরা 7 কর্মদিবসের মধ্যে বেতন ভাতা পরিশোধের জন্য দাবি জানাচ্ছি। যে সকল কারখানায় শ্রমিকেরা ইতিমধ্যেই মিড লেভেল ম্যানেজমেন্টের অনেকের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছেন, সেগুলি তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় পদক্ষেপ এবং ব্যবস্থা নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। এবং আমরা বলতে চাই যে এখনও অনেক কারখানায় দেখা যায় যারা ম্যানেজারিয়াল পোস্টে আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তারা আমাদের যারা অপারেটর বা এই ধরনের পদে যারা আছেন, যারা মেশিন চালান, তাদেরকে তারা মানুষ মনে করে না। আমরা মনে করি এই বিষয়গুলো তদন্ত সাপেক্ষে এই ধরনের কর্মকর্তাদের চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে কারখানা থেকে বহিষ্কারের দাবি আমাদের রইল। একই সাথে বেআইনিভাবে শ্রমিকদের নামে যে ব্ল্যাক লিস্ট যেটা করা হচ্ছে, আমরা সেটা বন্ধ করার দাবি জানাচ্ছি এবং ইতিপূর্বে যে ব্ল্যাক লিস্ট যেগুলি আছে সেই ব্ল্যাক লিস্টের সেটাকে প্রত্যাহারের জন্য আমরা দাবি জানাচ্ছি। গার্মেন্ট শিল্পে অস্থিতিশীলতা সৃষ্টিকারী যারা বহিরাগত তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য আমরা দাবি জানাচ্ছি। শ্রমিক সংগঠনগুলো যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে তার পথে যে সমস্ত বাধা আছে, যে সমস্ত সমস্যা আছে, আমরা সেগুলি অপসারণ করার দাবি জানাচ্ছি। কর্মক্ষেত্রে আমরা নারী পুরুষ যে বৈষম্য, সেটা নিয়োগের ক্ষেত্রে হোক অন্যান্য ক্ষেত্রে হোক, আমরা সেই বৈষম্য দূর করার জন্য দাবি জানাচ্ছি। ট্রেড ইউনিয়ন গঠন এবং পরিচালনার যে আইনি এবং বাস্তব যে সমস্ত বাধা আছে, আমরা অবিলম্বে সে সমস্ত বাধা প্রত্যাহারের জন্য দাবি জানাচ্ছি। আমরা দেশের 42 লক্ষ গার্মেন্টস শ্রমিকদের জন্য অবিলম্বে রেশনিং ব্যবস্থা চালুর জন্য আবারও দাবি জানাচ্ছি। যে সকল কারখানায় কোনো কারখানায় অসন্তোষ দেখা দিলে শ্রমিক প্রতিনিধিদের মাধ্যমে দ্রুত যাতে সমাধান হয়, আমরা সেটার জন্য গার্মেন্টস মালিক এবং সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমরা একই সাথে লক্ষ্য করছি দেশের শ্রম আদালতগুলোতে প্রচুর পরিমাণ মামলা রয়েছে, সেই মামলাগুলার নিষ্পত্তি হচ্ছে না। তাই শ্রম আদালতে যে সমস্ত মামলা স্তূপীকৃত আকারে আছে, অবিলম্বে সেই সমস্ত মামলার আমরা নিষ্পত্তি দাবি করছি। আমরা আইএলও কনভেনশন 87 এবং 98-এর আলোকে Bangladesh এ প্রচলিত শ্রম আইন এবং শ্রম বিধিমালাকে সংস্কার করা এবং সেটির পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা আমরা দাবি জানাচ্ছি। তো মোটামুটি এ হচ্ছে আমার।